সখী তোরা প্রেম করিও না, পীরিত ভালা না, সখী তোরা প্রেম করিও না। প্রেম করে ভাসলো সাগরে, অনেকে পাইল না কুল, জগৎ জুড়ে বাজে শুনি পীরিতির কলঙ্কের ঢোল। কাম হইতে হয় প্রেমের উদয়, প্রেম হইলে কাম থাকে না, সখী তোরা প্রেম করিও না, পীরিত ভালা না, সখী তোরা প্রেম করিও না।
জি, সিরাজগঞ্জ থেকে। আমাদের চ্যানেলের নাম হচ্ছে লেগে অক্সিজেনের ফেরিওয়ালা। আমরা এসে এখানে অনেক কিছু দেখলাম, আপনারা হয়তো বা এখানে উপভোগ করার জন্য আসছেন। প্লিজ আপনার নামটা, ঠিকানাটা বলবেন।
আমি রাবেয়া শারমিন লিসন, খুলনা থেকে আসছি। আমার এখানে আজকে সকালেই আমরা এসেছি। খুব ভালো লাগতেছে, নির্মল পরিবেশ, একদম বিশুদ্ধ বাতাস, একদম মনোমুগ্ধ অক্সিজেনে খুব ভালো লাগতেছে।
খুলনা থেকে আসছেন বলতে খুলনা তো অনেক দূর, আপনি খুলনা থেকে কিভাবে আসলেন এখানে?
খুলনা থেকে ডিরেক্ট বাসে আসছি আমরা। আসে কেরানীরহাট সম্ভবত, ওখানে নামার পরে সিএনজি যোগে এখানে আসলাম।
খুলনা থেকে সরাসরি বান্দরবানে কোন গাড়ি আছে?
খুলনা থেকে নাই, তবে ঢাকা থেকে বান্দরবানের ডিরেক্ট বাস আছে।
ও আচ্ছা, আপনারা খুলনা থেকে ঢাকা আসছেন, ঢাকার পর থেকে এখানে আসছেন।
আমরা খুলনা থেকে ডাইরেক্ট কেরানীরহাট, ওখানে বলেশ্বর বাসে, সেখান থেকে নেমে আবার সিএনজি যোগে এখানে ডিরেক্ট।
কয়জন আসছেন আপনারা?
আমরা ফ্যামিলি চারজন একসাথে এসেছি।
ধন্যবাদ। আচ্ছা, আপনার এমন কোনো প্রতিভা আছে যেটা তুলে ধরা যাবে?
জি, যাবে। সখী তোরা প্রেম করিও না, পীরিত ভালা না, সখী তোরা প্রেম করিও না। প্রেম করে ভাসলো সাগরে, অনেকে পাইল না কুল, জগৎ জুড়ে বাজে শুনি পীরিতির কলঙ্কের ঢোল। কাম হইতে হয় প্রেমের উদয়, প্রেম হইলে কাম থাকে না, সখী তোরা প্রেম করিও না, পীরিত ভালা না, সখী তোরা প্রেম করিও না। Thank you.
ধন্যবাদ, আপনি খুব সুন্দর একটা গান গেয়েছেন।
আসলে অনেকে আছে যে বাসার কাছের কাছ সুন্দর সুন্দর জিনিসগুলোকেই সে ভালো করে দেখতে পারেনি, দেখেনি। সেটা না দেখে দেখা যাচ্ছে দেশের বাইরে যাচ্ছে টাকা খরচ করে। কিন্তু আসলে আমাদের যেটা দরকার যে মানসিক এবং মেন্টাল রিফ্রেশমেন্টের জন্য, সেটা কিন্তু বাংলাদেশকে ঘুরলে কিন্তু বিদেশের থেকে আরও অনেক কিছু হয়। আমরা বাংলাদেশের সব কিছু একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখি নাই, সেজন্য কিন্তু আসলে এই দৃশ্য এবং এই পাহাড়, বাংলাদেশের যে মূল্যবান প্রাকৃতিক সম্পদ রয়েছে, এটা কিন্তু ওয়ার্ল্ডের অন্য কোথাও কিন্তু নাই।
পার্বত্য বান্দরবান এলাকার ডাবল হ্যান্ড ভিউ পয়েন্টটা অনেকটাই আকর্ষণীয় একটি স্থান।
পিছনের সিনারিটা কিন্তু একেবারেই চমৎকার, একদম মেঘের সাথে পাহাড়ের একটা সুসম্পর্ক, সেটা কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি।